Bangladesh red crescent society Sunamganj জেলা ইউনিটের উদ্যোগে শীতার্ত মানুষের মাঝে কম্বল বিতরণ করা হয়েছে। রাতে সুনামগঞ্জের শান্তিগঞ্জ ও দিরাই উপজেলার রেড ক্রিসেন্ট ও সিটি ব্যাংকের সহযোগিতায় ১,০০০ শীতার্ত মানুষের মাঝে কম্বল বিতরণ করা হয়। এ সময় উপস্থিত ছিলেন সুনামগঞ্জ জেলা প্রশাসক doctor Mohammad Ilias Mia, Bangladesh red crescent সোসাইটির ব্যবস্থাপনা পর্ষদ সদস্য নুরুল ইসলাম সাজু সহ অন্যরা।
Bangladesh রেড ক্রিসেন্ট সোসাইটি মানবিক সংগঠন, এটা মানুষের জন্য কাজ করে, দুর্যোগে মানুষের পাশে থাকে। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমরা যেন ভবিষ্যতে আপনাদের সাথে নিয়ে কাজ করতে পারি।
Bangladesh রেড ক্রিসেন্ট সোসাইটিকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি যে ওনারা এই আমাদের এই শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠান এখানে আয়োজন করেছেন।